আসসালামু আলাইকুম। Kuwait problem and solution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো কিভাবে কুয়েতের নতুন ভিসায় যারা আসেন তারা কিভাবে তাদের মেডিকেল রিপোর্ট চেক করবেন। তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের গুগল অপশনে চলে যাবেন। এই সার্চ অপশনে লিখবেন মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র। তারপর সার্চ করবেন। তো এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে আপনি সেই ওয়েবসাইটে ট্যাপ করবেন। উপরে দেখেন থ্রি লাইন অপশন আছে, এই অপশনে আপনি ট্যাপ করবেন। দেখেন দুই দুই নাম্বারে ই সার্ভিস অপশন আছে, এই ই সার্ভিসে আপনি প্রবেশ করবেন। এখন দেখেন এখানে জেনারেল ডিপার্টমেন্ট অফ রেসিডেন্সি এই অপশনে ট্যাপ করবেন। একটু স্ক্রল করে নিচে যাবেন। এখানে দেখেন ইনকোয়ারিজ বলে একটি অপশন আছে, এই অপশনে আপনি ট্যাপ করবেন। এখানে দেখেন তিনটি অপশন চলে আসছে, Latin name update, passport info update, health check status. আপনি এই হেলথ চেক স্ট্যাটাসে ট্যাপ করবেন। স্ক্রল করে নিচে যাবেন। এখানে দেখেন লেখা আছে এন্টার রেফারেন্স নাম্বার। তো এই রেফারেন্স নাম্বারটা আপনি ভিসার উপরে পেয়ে যাবেন। রেফারেন্স নাম্বার নয় ডিজিটের হয়, আপনার ভিসার উপরে নয় ডিজিটের একটি রেফারেন্স নাম্বার দেওয়া আছে। এই রেফারেন্স নাম্বারটা এখানে প্রবেশ করাবেন, অথবা আপনি যখন মেডিকেল করবেন মেডিকেল থেকে আপনার পাসপোর্টের উপরে একটি সিল মেরে দেয়, সেই সিলের ওখানে ওখানে রেফারেন্স নাম্বারটি দেওয়া থাকে, ওই রেফারেন্স নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। এখন ইনকোয়ারিতে ট্যাপ করবেন। দেখেন এখানে স্ট্যাটাস দেওয়া আছে হেলথ চেক পাসেড। তো আপনি স্বাস্থ্য পরীক্ষায় সফল হয়েছেন, তার মানে আপনি আপনার মেডিকেল রিপোর্ট ফিট আছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে Kuwait problem and solution YouTube চ্যানেলের পাশে থাকবেন এবং আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।